এ সঙ্গীতা, আজকে কি পুজোর জন্য ফুল তুলছিস?
হ্যাঁ, আজকে বেলা হয়ে গেছে।
আজকে নববর্ষ।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে বছরের প্রথম দিন, সবাইকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি। প্রায় তেরো থেকে চোদ্দ দিন ধরে আমার ভিডিও ছাড়া হয়নি, শরীরটা একটু খারাপ ছিল, তাই আজকে বছরের প্রথম দিন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, তো সবাই ভালো থাকবেন। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন, সবাই আবদার করেছে তান্নার বাবার অফিসের কলিগরা যে আজকে biriani রান্না করে খাওয়াতে হবে, তো সেই জন্য আজকে আমি রান্না করব biriani. আর এখন আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখন ঘরে পুজো দেব, তারপরে রান্না বান্না শুরু করব। ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা এখানে আমি biriani বসিয়ে দিয়েছি ভাত রান্না করার জন্যে। এখানে হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দেবো সাদা তেল। এখন আমি ভাতটা রান্না করে নেব। চাল ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, প্রায় এক ঘন্টা চালটা ভেজানো আছে। এখানে ভাতের জল ফুটে গেছে, এখন আমি চাল দিয়ে দেবো। এই যে চাল ভিজে একবারে এক গাবলা হয়ে গেছে। তো বন্ধুরা আমি biriani রান্না করতে চলে এসেছি। এখানে আমি মাংস পরিষ্কার করে ধুয়ে নেবো, একটু বেছে নিচ্ছি, কত লোম টোম থাকে তো ওই জন্যে। আজকের মাংসটা হচ্ছে পুরো অন্যরকম। মাংসটা হচ্ছে সেই মুরগির ডানাগুলো থাকে, সেই ডানা দিয়ে আজকে biriani করব। তো আমাদের সলিড মাংস খায় না বাড়িতে কেউ, ওই কারণে সলিড মাংস আর আনা হয়নি। মাংসটা এখন একটু ধুয়ে নিই।
মাম্মি কি করছো?
পেঁয়াজ কাটছি।
পেঁয়াজ কাটছো, তাহলে শাড়ি পরে যাচ্ছে কেন?
আজকে বছরের প্রথম দিন না, ওই জন্য আমি শাড়ি পরেছি। ভালো লাগছে না?
আমার সাইকেলটা কোথায় আগে বলো?
ওর কথা ও সাইকেল বলে গেল না যে আমি বিকেলবেলা তোমার সাইকেল নিয়ে আসবো। এখানে মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি ম্যারিনেট করে রাখবো লবণ আর কার গুঁড়ো ও দই। এখানে দিয়ে দেবো টক দই, আর দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো সাদা তেল। এবার আমি ভালো করে মাখিয়ে নেব মাংসটা। মাংসটা মাখিয়ে আমি ঢেকে রাখবো কুড়ি মিনিটের জন্য। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি কুড়ি মিনিটের জন্য ঢেকে রাখবো। এবার আমি আলু সিদ্ধ করব, বিরিয়ানির আলু। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ। আলুগুলো সিদ্ধ করে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আলু সিদ্ধ বসিয়েছি, দেখি কতটা হয়েছে। জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আলুগুলো আমি একটা একটা করে তুলে নেব। পাঞ্চাতে তখন তাড়াতাড়ি। এখানে আমি আলুগুলো একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। সিদ্ধ করার পরে একটু পেঁয়াজটা আর একটু ভাজা হবে। এখানে আমি লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। রসুন পেস্টটা দিয়ে দেবো। একটু জল মিশিয়ে দিলাম, পাতলা করে নিলাম। মতন লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ পরিমাণ মতন, দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু কষিয়ে নেবো এবার ভালো করে। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাংসটা। কি চলছে না বাবু? তো এখানে আমি একটু দুধ জাল দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু কেশর। তো এটা আমি এখন একটু ভিজিয়ে রাখবো।
আজকে একটু লেট হয়ে গেল।
অনেক লেট হয়ে গেল। এদিকে রংটা আমি একটু মিশিয়ে নিই না, রেডি করে রাখি সব আস্তে আস্তে।
বছরের প্রথম দিন খাবার খাবার তো ঝামেলা না করলে হবে?
অনেকটা না, ওই জন্য একটু ঝামেলা মনে হচ্ছে, নাহলে একজনা দুজনের হলে অত ঝামেলা মনে হয় না। তো বন্ধুরা, আমার biriani রান্না করার জন্য ভাত মাংস সব রেডি হয়ে গেছে। এবার আমি স্টিমে দেবো, তার জন্য আমি এখানে বসে গেছি ভাত মাংস সবকিছু নিয়ে। এবার তো চলো বিরিয়ানিটা কি করে স্টিম দেবো সেটা দেখানো যাক। তো সবার প্রথমে আমি ঘি দিয়ে দেবো। তো আমি ভালো করে ঘিটা মাখিয়ে নেবো নিচে। হ্যাঁ, এবার আমি আলুগুলো সাজিয়ে নেব। এবার আমি ভাত দিয়ে দেবো। কি বাবা দিচ্ছি শোনা, হয়ে গেছে, এটা হয়ে গেলেই তো তোমাকে খেতে দেবো।
তাও তো
করতে হবে, দুটো বেজে গেছে। ফোন এসছে অফিস থেকে, এখন বলছে হয়েছে। এবার আমি তো মিথ্যা কথা বলেছি, হ্যাঁ হয়ে গেছে প্রায়। তো আমি ভাতটা সমান দু ভাগে ভাগ করলাম, এক ভাগ এখন দেবো, মাংস দেওয়ার পরে আর এক ভাগ দেবো।
হয়েছে? হ্যাঁ হয়ে গেছে না?
হুম হুম হয়ে গেছে। হুম।
এবার দিয়ে দেবো একটু ঘি।
আওয়াজ পাচ্ছ না?
হ্যাঁ মাম্মা, দিয়ে দেবো কেশর ভিজানো দুধটা, একটু ফুড কালার। বন্ধুরা খুব তাড়াহুড়োতে আছি, তো এত তাড়াতাড়ি করছি যে কি বলবো, এসে বকাবকি শুরু করে দেবে যদি দেখে যে হয়নি। এবার দিয়ে দেবো একটু গোলাপ জল, এবার দিয়ে দেবো একটু কেওড়া জল, এবার দিয়ে দেবো biriani মশলা, বেরেস্তা, তো মাংসটা দিয়ে দেবো। এবার আমি বাকি ভাতগুলো দিয়ে দেবো।
মাম্মি,
মাম্মি,
বন্ধুরা আমার বোকা বানিয়েছে।
এবার দিয়ে দেবো ঘি। বাবু, আর কিছু তার বাকি আছে? তো বন্ধুরা, তো আমার বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এখন চলো স্টিমে বসিয়ে দেবো। না
দাঁড়া মামা, তুমি গিটার বাজা।
বাবা, গিটার বাজাচ্ছে তান্না। চল বাবা, তোকে খেতে দিয়ে দেবো।
আমি যা অবস্থায় এসেছি
কি নিয়ে এসছিস? biriani? আমি বানিয়েছি, তারপরেও তুই নিয়ে এলি, বললাম পরে একদিন খাবো।
না, তোর জন্য নিয়ে এসেছি কাজ।
ব্যাগে করে এত আনছিস, পাগল,
আর কি করে নিয়ে আসবো আমি? তোদের মতন তো আর পারবো না।
এতটা।
আরে আমি কি করে বানাবো তো, আমার এরকম আমার গামলাটাই ছোট্ট নয়।
biriani দম দেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি, এখন খুলবো। গরম হয়ে গেছে, ভালো হয়েছে তো দেখি। আমি এটাই তো কাটতে পারি না জানিস। ওর আজকে ব্যাগ হয়েছে জানিস তো,
কেন?
বলছে মাংস খাবো না, আমার কোনো অসুবিধা নাই, তোমরা যদি নিতে পারো আমি দিতে পারবো। ওরা খিদেতে আবার ইয়ে হবে না তো? এই দীপাংশু বসে পড়।
না না খেয়ে নে,
কই দীপাংশু আসে নাই?
ওই যে ওকেও খেতে দিতে বলছে।
কাকে?